হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। যাচ্ছি আমার দিদির বাড়িতে। তো সকাল সকাল এসেই কিন্তু এই যে চা নিয়ে বসে পড়লাম। তারপর কিন্তু সকালে টিফিনে ছিল রুটি আর ঘুগনি। সকালে টিফিনটা খেয়ে বাইরে আসতেই দেখি এই যে আমার দিদির ছেলে, ও হেলমেট পরে বাইকে উঠে বসে আছে, দেখো কাণ্ড। তারপর রান্নাঘরের দিকে আসতেই দেখি দুপুরের রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আজকে লাঞ্চের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, আর একদিকে হচ্ছে চিকেন কষা। তো দেখো দেখতে দেখতে কিন্তু রান্নাগুলো রেডিও হয়ে গেল। এই যে এখানে আছে চিকেন কষা, এখানে আছে চিংড়ির মালাইকারি,
তারপর আছে দেখো ফুলকপি আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল।
আর আছে মাছের মাথা দিয়ে ডাল, আর সঙ্গে আছে বেগুন ভাজা। এবার দেখো দিদি কিন্তু সবার জন্য চিকেনটা বাটিতে করে তুলে নিচ্ছিল। আর এখানে আমার মা কিন্তু খাবারটা পরিবেশন করে দিচ্ছিল। আর অনেকদিন পর কিন্তু আমরা তিন বোন, মা, বাবা, তিন জামাই সবাই কিন্তু এক জায়গায় হয়েছি, তো খুব ভালো লাগছিল। আর এই যে দেখো আমাদের ফ্যামিলির সব থেকে বড় সদস্য, ওকে কিন্তু সবসময় খাইয়েই দিতে হয়, কিন্তু আজকেও সবার সঙ্গে একাই নিজে হাতে কিন্তু খাচ্ছে।
একে।
আর বিকালে কিন্তু আমার বরমশাইকে আর দাদাকে নিয়ে জামাইবাবু একটু বেরিয়েছিল মাছ দেখানোর উদ্দেশ্যে। তো দেখো জায়গাটা কত সুন্দর, তোমাদের কেমন লাগছে এই জায়গাটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছে। আমি কিন্তু দিদির বাড়ি আগেও অনেকবার এসেছি, বাট এই জায়গাগুলোতে ঘোরা হয়নি। তো এখানে কিন্তু আমি এবারও যাইনি, এটা আমার বরমশাই গিয়ে এই ফুটেজগুলো তুলে নিয়ে এসছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো এখানে কত মাছ, আর এখানে কিন্তু একটা বড় ভেটকি মাছও ছিল। তারপর কিন্তু ওদেরকে নিয়ে চলে গেল ইট ভাটায়। এখানে কিন্তু দিদির বাড়ির খুব কাছাকাছি ছিল ইট ভাটা। তো একটাই কথা বলার, শহর আমরা যতই ভালোবাসি না কেন গ্রামের মতন সৌন্দর্য কিন্তু কোথাও নেই। তো এই যে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে মিষ্টি খাচ্ছিলাম, তো সবাই এক জায়গায় থাকলে কিন্তু আর ভিডিও করার কথা মনে থাকে না। তো যতটুকু তুলেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। নেক্সট বার আসছে খুব তাড়াতাড়ি, তো দেখতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর আমার পাশে থেকো।